ডাল কিন্তু বাঙালির একটি প্রিয় খাবার। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ডিম ডাল। সহজ একটি রেসিপি, এটা গরম ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, সকালে, দুপুরে বা রাতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ ডাল। আমি মসুর ডাল রান্না করে দেখাচ্ছি আজকে। আপনারা চাইলে এটা ভুটের ডাল দিয়েও রান্না করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এটা কষলে কষলে ময়লা পরিষ্কার হওয়া পর্যন্ত ধুয়ে নেবেন, অর্থাৎ পরিষ্কার পানি বেরিয়ে আসা পর্যন্ত বারবার পানি বদলিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করবেন। আমি এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিব 3 কাপ, অর্থাৎ 1 কাপ ডাল সেদ্ধ হতে পানি লাগবে 3 কাপ। ডাল ভিজে রাখার দরকার নেই, সাথে সাথে পানি দিয়েও কিন্তু সেদ্ধ করা যাবে। আবার চাইলে আপনারা ডাল ভিজিয়েও রাখতে পারেন। এই পর্যায়ে একটি তেজপাতা দিয়ে চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে রেখে একটা বলক তুলে নিতে হবে। বলক আসার পর দেখবেন উপরে এরকম ফেনার মতো ভেসে থাকবে, সেগুলো তুলে ফেলে ক্লিন করে নিতে হবে। ডাল সেদ্ধ করার সময় হলুদ বা অন্যান্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন চুলা আঁচটা কমিয়ে দিয়ে মিডিয়াম লোতে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে হালকা একটু পানি পানি রয়েছে। পানি পানি থাকলে সমস্যা নেই, বাইরে যদি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রেও সমস্যা নেই। বাস ডালটা সেদ্ধ হলেই হলো। যদি 3 কাপ পানিতে চুলা আঁচটা বেশি বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ডাল সেদ্ধ হওয়ার আগে পানি শুকিয়ে যাবে। তাই মিডিয়াম লোতে রেখে আপনাকে ডালটা সেদ্ধ করে নিতে হবে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখন চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। প্রথমে কড়াই নিয়ে নিচ্ছি সামান্য সয়াবিন তেল। পুরো প্যানে সয়াবিন তেল সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছে। প্রথমে ডিম ভেজে নেব। তো লবণ দিলে কী হয়, তেলটা ছিটে আসে না, এই জন্য কিন্তু প্রথমে লবণটা দেওয়া। তা না হলে ডিম যখন ছেড়ে দিবেন, ডিমের গায়ে যে পানি থাকে এটা তেলে লাগা মাত্র কিন্তু ছিটে চলে আসে, শরীরে লাগে ফোসকা পড়ে। এই জন্য যেটা করতে হবে যে প্রথমেই তেলের মধ্যে একটু লবণ দিয়ে তারপর ডিম ছাড়বেন, তাহলে সেটা ছিটে গায়ে আসবে না। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ডিমটা একটু সাদা সাদার মতো হলে, ভাজা ভাজা হলে হলুদের গুঁড়া দিতে হবে। দিয়ে এখন বেশ কিছু সময় ধরে এটাকে হাই ফ্লেমে রেখে ভেজে নেব। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এটাকে হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এখন রান্না করবো ডাল। এর জন্য কড়াই নিয়ে নিচ্ছি তেল, পরিমাণ মতো তেল নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছে। দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবো। জিরাটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। কড়া গোল্ডেন করে ভাজা যাবে না, হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন যে এরকম হালকা গোল্ডেন কালার হয়ে আসবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা বাটা। শুধু আদা বাটা, রসুন বাটা দিবেন না, এটা আদা বাটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে এখন ভেজে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা যদি বেশি করা হয়ে যায় তাহলে আদা বাটা দিয়ে ভাজতে ভাজতে পেঁয়াজের বেরেস্তা কিন্তু পুড়ে যাবে। তাই হালকা গোল্ডেন থাকতে আপনারা আদা বাটাটা দিয়ে দিবেন, তাহলে এটা সুন্দর কালার চলে আসবে, মানে ভালোভাবে গোল্ডেন হবে আর কি, পুড়ে যাবে না। এরপর দিয়ে দিলাম টমেটো। একটি বড় সাইজের টমেটো আমি ছোটো ছোটো কিউব করে কেটেছি, সেটা অ্যাড করলাম। এটা আমার ডিপ ফ্রিজে স্টোর করা ছিল, আপনারা চাইলে ফ্রেশ টমেটোটা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ ভর্তি করে, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটাকে কষিয়ে নিতে হবে। আমি আরও কিছুটা লবণ দিলাম। বেশ কিছু সময় ধরে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন পানিটা চলে যায় এবং তেলটা ভেসে ওঠে। যেহেতু টমেটোর সাথে পানি রয়েছে, ডিপ ফ্রিজে ছিল, এটা বরফের মতো জমেছিল, এটা দেওয়া মাত্র কিন্তু পানি পানি হবে। যদি আপনার ফ্রেশ টমেটোটা ইউজ করেন সেক্ষেত্রে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেবেন। পানি পুরোপুরি টেনে যাওয়ার পর যখন তেল ভেসে উঠবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ডাল। সম্পূর্ণ ডাল দিয়ে এখন এটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। ডালে যে পানি রয়েছে সেটা টেনে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব।
ডালটা আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করবো পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি পাতলা হবে না কিন্তু ডাল, ডাল মোটামুটি ঘন হবে, সেটা বুঝে আপনাকে পানি অ্যাড করতে হবে। এটা এমনভাবে পানি দিতে হবে যে ডালের ঘনত্বটা হবে ঠিক এরকম। আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বলক আসার পর দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা ডিম। আর প্যানে যে তেল মশলা রয়েছে সেটাও আমি ডাল দিয়ে ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি দিলে কী হবে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, যেটার জন্য খেতে ভালো লাগবে। দিয়ে এখন এটাকে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে বেশ কিছু সময় ধরে এটাকে রান্না করে নিতে হবে। খুব বেশি সময় রান্না করার দরকার নেই, 5-7 মিনিট রান্না করলেই হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আবার একবার উল্টে পাল্টে দিচ্ছি। তো ঘনত্ব হবে ঠিক এরকম, একদম পাতলাও না আবার একদম জমানো ঘনও না। তো এটা গরম গরম কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়, মানে জমে যায় আর কি। তাই এটা গরম গরম থাকতে পরিবেশন করবেন। যদি জমে যায় সেক্ষেত্রে আবার গরম পানি দিয়ে জাল করে একটু লিকুইড করে নিতে পারেন। এখন চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। চুলা বন্ধ করার পর ধনিয়ার পাতা কুচি দেওয়ার রিজন রয়েছে, এতে করে যেটা হয় যে ধনিয়ার পাতার যে ফ্রেশ ফ্লেভার সেটা পাওয়া যায়। আর যদি ধনিয়ার পাতা কুচি দিয়ে এটাকে জাল করতে থাকেন তাহলে এটার যে ফ্রেশ ফ্লেভার সেটা কিন্তু চেঞ্জ হয়ে কেমন যেন হয়ে যায়। তো সেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, সেজন্য আমি যেটা করি যে চুলা বন্ধ করে সাধারণত ধনিয়ার পাতা অ্যাড করে থাকি। এখন আমি এটাকে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা ঘনত্বটা কেমন হয়েছে। তো এটা আসলে যত ঠান্ডা হতে থাকে তত কিন্তু এটা ঘনত্বটা বাড়তে থাকে। তো আপনারা চাইলে আরও কিছুটা লিকুইড করতে পারেন। তো গরম গরম পরিবেশন করলে এরকমই ঠিক আছে। এই ডালটা আপনার রুটির সাথেও খেতে পারবেন, পরোটা, নান বা গরম ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।